এই দাঁড়াও, তোমার একটু কথা আছে, দাঁড়াও। বউ ভুল তো মানুষ করে, ঠিক না? দেন বউ আজকে একটা কাজ করে দেবো, পরে শেষ, আর জীবন এই তো করতাম না। একটা কাজ করে দেবো,
তুমি না কইলা ইতার করবা না।
আর করতাম না, আজকে পরে আর করতাম না। না ঢোকা ঢোকা। আরে আমি গেলে তো মানুষ সুন্দর করবো, তুই তোরা গেলে তো সুন্দর করতো না। বউ না, এই আজকে চালানটা করে দে, দিব না। সেনে কথা কইছ না, সেন একটা না, সেন দুইটা কিনে দিব। খালি মনে করো জামার কথা তো না, বুঝছো না? জামার কথা শুনবা, তাহলে মনে করো তোর কথা আমি মনে আমার কথা তুই মনে সুখে দুঃখে তো মিললে তো মনে করো জামাইবো নাকি, চলতে হইবো না। এই তুমি আসি দিছো, ভালো লাগছে, ঠিক আছে? যাও তুমি এমনি এমনি গিয়া সিবারাতে ঢুকে যাবো এমনি গিয়ে, হ্যাঁ? আর এমনি যাবো, হ্যাঁ? যা আগে যাও, তুমি আগে যাও। একটু চোখ কান খুললা, বুঝছো না? কি বুঝছো বুঝছো?
হুম হুম
আর আর তোমার কই মালটা তুমি কারে দিবা? রুবেল আছেন, রুবেল, রুবেলের কাছে মালটা পছন্দ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তাহলে মন মনে করো আর সামনে গিয়ে লাভ নেই, রাস্তার কাছে আয় পড়ছি তো, তুমি এদিক দিয়ে গিয়ে সিবারাতে যাও গা, আর আমি এদিক দিয়ে যাই, হ্যাঁ? সুন্দর করে দিয়া তুমি আমার একটা ফোন দিও, হ্যাঁ? যাও তো সাবধানে, আচ্ছা সাবধানে, খুব সাবধানে দেবে, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে গেলাম। আচ্ছা ঠিক আছে।
বাবা আছে
ও আপনি আসছেন?
আমারে পেটাইছে উঠেন।
আচ্ছা ঠিক আছে।
শুনো, এই আজে বাজে লোক দিয়ে আর কাজ হইব না। চিন্তা করতেছি এখন থেকে তোমার দিয়ে ব্যবসাটা করাই।
হুম,
আর এখন তো তুমি সবকিছু আমার সাথে থেকে বুঝতেই আছো যে কিভাবে কোনটা করতে হয়।
ঠিক আছে। হুম হুম। আচ্ছা, মাল আসতেছে না কেন?
ভাই
ও এই যে এসে বসে। এই তোমার এত দেরি হলো কেন? তোমার কোনো কাণ্ড জ্ঞান নাই? তোমার জামাই একটা সঠিকভাবে মাল আমাদেরকে দিতে পারে না, কতগুলি লোক যে আমি বসায় রাখছি।
আসলে কি ভাই পুরো গ্রাম ঘুরাইছি তো, ওই জন্য একটু দেরি হয়ে গেছে।
এই ওর কাছ থেকে ভালো করে মালগুলি বুঝানো তো, যাও ওই জায়গায় যাও, যাও।
আসো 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 আসো,
একটা কাজ ঠিকভাবে করতে পারে না।
দাও দেখি কি আনছো, বের করো। একটা একটা করে বের করো, সবগুলো সেটিং করতেছে।
আরেকটা কি? হ্যাঁ আর আছে? হ্যাঁ
না আফা তো নাই।
মাল তো কম, কম কেন?
আফা যা ছিল আমি তো তাই আনছি।
মাল একটা কম, কম কেন? হ্যাঁ কি করছস?
আফা আমি তো কিছু করি নাই।
আয়। হুম কিছু করি নাই মানে?
আফা এখানে যা ছিল আমি তাই আনছি।
কিছু কই ভাইয়ের কাছে নিয়ে যাবো? চল আয়। কিছু করি নাই মানে কি? ভাই
এই কি হয়েছে, ওর সাথে এরকম করতেছে কেন?
ভাই দেখেন মাল কম, এই যে দেখেন গুনে নেন, এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন,
এই
দেখেন ওরে,
কয়টা মালের কথা ছিল?
বলো
কয়টা মালের কথা ছিল?
ভাইয়া যা ছিল আমি তাই আনছি।
যা ছিল তা মানে? এই এই তোরা কি ঠিকভাবে একটা কাজ করবি না? এই তোর জামাই এতগুলি টাকা দেই, আমার একটা কাজও ঠিকভাবে করতে পারে না, আমি পার্টিতে কিভাবে বুঝামু? হুম, তোরা কি শুরু করছস? আজকের থেকে আমি কই দেই, মাল যদি সঠিকভাবে দিতে পারস দিবে, আর না দিতে পারলে নাই। যা আজকে টাকাও দিব না, যা চলে যা। তোর স্বামীরে কই দিবি একটা টাকাও দিছে না, যা ভাগ। ফাইজলামি করস না, ফাইজলামি করস। এই চলো।
চলেন।
হ্যালো, হ্যাঁ স্যার। স্যার আমার স্বামী তো বড়ির ব্যবসা করে।
ভাই আমার বউরে পাঠাইছি, আয়ো ওই তো আমার বউ আইব না, আমি আমো মারলে অসুবিধা নেই ভাই।
এই দাঁড়া দাঁড়া,
কি স্যার, কি ব্যাপার স্যার?
তোর নামে আমি নিউজ শুনছি, তুই নাকি মাদক ব্যবসা করস।
স্যার এটা কি কোন স্যার, আপনার কি প্রমাণ আছে আমি মাদক ব্যবসা করি স্যার?
প্রমাণ আছে আমার কাছে তোর, এই যে প্রমাণ।
হ্যাঁ স্যার, স্যার আমরা
এই কি হলো বলো,
কি বউ তুমি
হ্যাঁ আমি।
স্যার কি
ও কি করে বলো, সত্যিটা বলো।
স্যার ও মাদক ব্যবসা করে।
ওই
প্রমাণ পাইছস?
তুই কি কাজ কি করতেছিস তুই আমাদের ব্যবসা করি? হ্যাঁ
ঠিকই করছি আমি। তোর অনেক নির্যাতন আমি সহ্য করছি, জ্বালা যন্ত্রণা সহ্য করছি, এছাড়া আমার কোনো উপায় ছিল না।
এই তুই আপন করছিস না, তুই আমার ধরে দিলি তো লাস্ট মুহূর্তে।
আপন পর কিসের আপন পর? তুই আমার বহুত নির্যাতন করছিস, জ্বালাইছিস, তোর অত্যাচার সহ্য করতে না পেরে এছাড়া আমার কোনো উপায় ছিল না।
ও বললো কদিন তো আমি গেল, কদিন তো মাইতাম না জেল থেকে আমি সেটা তোর আমি তোর আমি তোর আমি সিপা মারুম, তোর আমি আমি আইতাম না, কদিন লাগবো আমার তোর আমি।
এই এই থানায় চল, থানায় চল।